কালী পুজোর ঠিক পরেই বাঙালি যে উৎসবে মেতে ওঠে সেটি হলো ভাইফোঁটা। দু হাজার পঁচিশ সালে ভাইফোঁটার তারিখ নিয়ে অনেকের মনে দ্বন্দ্ব রয়েছে। বাইশ না তেইশ অক্টোবর ভাইফোঁটা, তা নিয়ে অনেকেই নিশ্চিত নন। আসুন জেনে নেওয়া যাক ভাইফোঁটা দু হাজার পঁচিশের তিথি ও ফোঁটা দেওয়ার শুভ সময় কখন। দীপাবলির পরপরই পালিত হয় ভাইফোঁটা। ভাই বোনের মধ্যে ভালোবাসা, স্নেহ এবং দৃঢ় বন্ধনের প্রতীক এই উৎসব। রাখি বন্ধনে একজন বোন রাখি বেঁধে তার ভাইকে সুরক্ষার প্রতিশ্রুতি দেয়, তেমনি ভাইফোঁটায় একজন বোন ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং সমৃদ্ধি কামনা করে। বিনিময়ে ভাই তার বোনকে উপহার দিয়ে তার স্নেহ এবং আশীর্বাদ প্রকাশ করে। প্রতি বছর কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই উৎসব পালিত হয়। এই বছর কার্তিক শুক্লা দ্বিতীয়া তিথি বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে রাত আটটা ষোলো মিনিটে শুরু হবে এবং তেইশে অক্টোবর রাত দশটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত চলবে। জ্যোতিষশাস্ত্রের নিরিখে তেইশে অক্টোবর বৃহস্পতিবার ভাইফোঁটা উদযাপনকে সবচেয়ে শুভ বলে মনে করা হয়। ভাইকে এই দিন ফোঁটা দেওয়ার শুভ সময় হল দুপুর একটা তেরো মিনিট থেকে তিনটে আঠাশ মিনিট পর্যন্ত। এই সময়ে ফোঁটা দেওয়া অত্যন্ত শুভ এবং উপকারী বলে মনে করা হয়। ভাইফোঁটার দিনটি সূর্যোদয়, স্নান এবং পূজার প্রস্তুতির মাধ্যমে শুরু হয়। বোনেরা তাদের ভাইদের জন্য একটি সুন্দর পুজোর থালা সাজিয়ে তাতে ধান, দূর্বা, তিল চন্দন রেখে কপালে ফোঁটা দেয়। পাশাপাশি তার দীর্ঘায়ু ও সমৃদ্ধির জন্য প্রার্থনা করে। এরপরে ভাইয়ের আরতি করা হয় এবং তার সুখ শান্তির জন্য প্রার্থনা করা হয়। আরতির পর ভাই বোনেরা একে অপরের সাথে মিষ্টি ভাগাভাগি করে। ভাইফোঁটা মানে শুধু কপালে ফোঁটা নয়, ভালোবাসা আর আশীর্বাদের বন্ধন। এই দিনে বোনেরা ভাইয়ের দীর্ঘায়ু কামনা করে কপালে ফোঁটা দেন আর ভাইয়েরা প্রতিশ্রুতি দেয় বোনকে আজীবন রক্ষা করার। যেমন যমুনা নিজের ভাই যমরাজকে ফোঁটা দিয়েছিল, সেই ঐতিহ্য আজও ঘরে ঘরে টিকে আছে, স্নেহ, ভালোবাসা আর পারিবারিক বন্ধনের প্রতীক হয়ে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এই জনপ্রিয় ভাইফোঁটা ছড়াটি কিন্তু বাঙালি পরিবারে প্রত্যেকটি ঘরে কিন্তু উচ্চারিত হয় এই ভাইফোঁটার দিন। আজকের ভিডিওতে আমি শেয়ার করলাম দু হাজার ছাব্বিশের সময়, তিথি কখন। এরপরের নতুন ভিডিওতে থাকবে হচ্ছে ভাইফোঁটার টোটাল আমার একটা ছোট্ট ভ্লগ আমি শেয়ার করব। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। এভাবেই Tapa's Creation-এর সাথে জুড়ে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।